পিজ্জা আঁকার জন্য প্রথমে আমি একটা লম্বা দাগ দিয়ে নিব। এবার বাঁকা করে এই সাইডে আরেকটা দাগ দিয়ে নিব চাঁদা দিয়ে। পিজ্জাটা পুরোটাই চাঁদা দিয়ে আঁকা যাবে। এবার উপরে একটু রাউন্ড করে নিব। এবার এর আরেকটু উপরে আরেকটা রাউন্ড দিয়ে নিব। এবার সাইডে একটু গোল ভাব করে নিব। এই সাইডেও ভিতর দিয়ে গোল দিব। এই যে দেখেন কিভাবে দিলাম। এবার এই সাইডে একটা বাঁকা করে দাগ দিয়ে নিব। এই তো দেখুন আমার পিৎজার শেপ চলে এসেছে। এবার পিৎজার উপরে ডেকোরেশনের জন্য যে ছোটো ছোটো খাবার অনেক রকমের দেওয়া থাকে সেগুলো আমি দিয়ে নিচ্ছি। এই যে ছোটো ছোটো বড় বড় সব রকম সাইজের আমি করে নিলাম এগুলা। ওইগুলো করা হয়ে গেলে ভিতরে হলুদ কালার রংটা করে নিচ্ছি। গোল ছোটো ছোটো বৃত্তগুলো ফাঁকা রেখে রেখে বাকি যেই স্পেসগুলো আছে পুরোটাই আমি হলুদ রং করে দেব। আর রং করার সময় অবশ্যই খেয়াল করতে হবে যেন বাইরে রং বের না হয়। আর সাইড থেকে রং করলে, সাইডে রং করে পরে ভিতর দিক করলে বাইরে রং বের হওয়ার চান্স খুব কম থাকে। দেখুন আমি যে দাগের সাইডগুলো আগে করে নিচ্ছি, পরে ভিতর করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দিবেন। দেখুন আমি আস্তে আস্তে হলুদ রংটা করে নিচ্ছি। আর পিৎজা খুবই লোভনীয় খাবার, যে কেউ দেখলে এটা খেতে চায়। তাই ভাবলাম যে একটু ড্রয়িং করে নিই পিৎজাটাই। এরপর এই যে উপরে কমলা কালার রংটা করে নিচ্ছি। কমলা কালারও ফ্রাই করা শেষ আমার। এবার সাইডে হালকা করে হলুদ কালারটা করে নিব। আর যে ভিতরে খয়েরি কালার রংটা ছোট ছোট যে বৃত্ত আছে সেগুলাতে খয়েরি কালার করে নিলাম। আর বড় বড় যেগুলো আছে ওগুলাতে গোলাপি কালার করে নিলাম। আপনারা চাইলে এখানে অন্য কালারও ব্যবহার করতে পারেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে নিলাম। এবারে যে সাইডে হালকা করে হলুদ কালারটা করে নেব। এবার রং করা শেষ হয়ে গেলে একটু হাইলাইট করে নেব। আমি এখানে জেল পেন দিয়ে করছি, আপনারা পেন্সিল দিয়ে করবেন।
আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।